সাধ্য অনুযায়ী পাথরঘাটা পৌরসভার ময়লা পরিষ্কারের জন্য যারা নিয়মিত পরিশ্রম করে যাচ্ছেন, সেই পরিচ্ছন্নতা কর্মী হিসেবে আমাদের সকলের পরিচিত নূর নবী, তার স্ত্রী গুরুতর অসুস্থ। এটা নিয়ে এর আগেও আমরা একটা ভিডিও প্রকাশ করেছিলাম। এখন মূলত আরেকটু আপডেট তথ্য দেওয়ার জন্যই ভিডিওতে সংযুক্ত হয়েছি। নূর নবীর স্ত্রী অনেকটাই অসুস্থ, পর্যায়ক্রমে আরও খারাপের দিকে যাচ্ছে। আপনারা যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তারা একটু ইনবক্স করবেন, কারণ এই পরিবারের সাথে সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেব। যে যা পারেন সাধ্য অনুযায়ী এই পরিবারটির পাশে দাঁড়াবেন, এটি আপনাদের কাছে প্রত্যাশা। আর যদি কিছু নাও পারেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন, যাতে করে আপনার আরেকটা ভাই এই পরিবারটির পাশে দাঁড়াতে পারে।
আচ্ছা, আপনি তো এই এলাকায় বাস করেন, আসলে এদের পারিবারিক অবস্থা কি আর কি হয়েছে এদের?
আসলে পারিবারিক অবস্থা তো তাদের ভালো না তেমন। এরা হচ্ছে এই পরিবারের লোক তো আপনি দেখলেন এই কজন। এরা বাজারে পৌরসভার পরিচ্ছন্নতা কর্মী। বেতন কত টাকা, 1500 টাকা বেতন পায়। তো আমি দেখতেছি যে 2 মাস যাবৎ অসুস্থ, বাসায় বিছনা লক্ষ্য প্রায়। কালকে আমারে বলল এই যে নুর নবী, যে ভাই এই অবস্থা, অসুস্থ, টাকা বাবদ ডাক্তার দেখাইতে পারতেছি না, এখন কি করা যায়? তখন আমি চিন্তা করলাম যে কি করা যায়, অসুস্থ। কালকে একজন সরকারি ডাক্তার দেখাইছে পাথরঘাটা বাজারের, পাথরঘাটা সরকারি ডাক্তার দেখাইছে। এখন ডাক্তারে বলছে যে বরিশাল নিয়ে যাইতে, ভালো না, টেস্ট ভালো আসে না টেস্টে। এখন কি করবে, তারা তো স্যার এবারেই পড়ছে যে আসলে টাকা নাই, কি করবো। তখন আমি চিন্তা করলাম যে দেখি মানুষের কাছে চাই চিন্তা আসলে এদেরকে কিছু করা যায় কিনা। এই
আচ্ছা, এমনি তো এই যে অসুস্থ যে, কিন্তু কোনো কাজকর্ম করতে পারে না এখন, কোনো কাজবাজ করতে পারে
না, কোনো কাজ বাজ করতে পারেন তো, বিছনা লক্ষ্য।
এত বৃষ্টির দিয়ে উঠতাম না।
একজন লোক তারে ধরিয়ে উঠায় এবং বসায়।
আচ্ছা, আপনার চিকিৎসা করানোর মতো কোনো সামর্থ্য আছে?
না, চিকিৎসা করানোর মতন হয়তো কোনো আমার হাতে কোনো সমর্থক নাই বিধায় এই পরিস্থিতি আজকে মানুষের কাছে হাত পাতা লাগে, করা লাগে।
আপনারা কাজ করেন হলে বাজার পরিষ্কার করেন না?
জি।
আপনারা পরিবারের 3 সদস্য বাজার পরিষ্কার করেন।
জি।
পৌরসভা থেকে কোনো সহযোগিতা করে না?
না, পৌরসভা এখন পর্যন্ত কোনো সহযোগিতা দেয় নাই।
মানে তাদের কাছে জানাননি হয়েছে যে?
হ্যাঁ, পৌরসভা আমাকে যে সুপারভাইজার তার কাছে আমরা জানাইছিলাম, সে কয়টা পরবর্তীতে মনে সে বলছে এইটুকুই। আমি বলছিলাম যে টিউনের কাছে যাই, টিউন স্যারের কাছে যাই, একটু আমার যে একটা দরখাস্ত মরখাস্ত দিয়ে দেখেন কিছু করতে পারেন কিনা। কয় ওটা পরে, ওটা এখন হইবে না, সে বলছে এই কথা।
আচ্ছা,
No, 50.
Hello, হ্যাঁ।